বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য হন, তাহলে আজকের এই ভাইভা ক্লাসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা অনেকেই বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের একজন গর্বিত সদস্য হতে চান। যখন লিখিত পরীক্ষা সহ মেডিকেলের টিকার পর ভাইভা পরীক্ষায় যখন আউট হন, তখন এই যে দুঃখটা, এটা কিন্তু খুবই বড় একটা দুঃখ। আর আপনারা অনেক সময় অনেকেই বলেন যে ভাইয়া, ভাইবার বিমান বাহিনীর বিমান সেনা পদের ভাইভা কোশ্চেনগুলো আসলে কই, যে কোন কোন জায়গাগুলো থেকে আসে, আসলে এর কি কোনো সাজেশন আছে? প্রথমে আপনাদের এই কনসেপ্টটা ক্লিয়ার করে দিই। দেখুন, বিমান বাহিনীর কিন্তু ভাইবার কোনো সাজেশন নাই, অর্থাৎ ভাইবার যে কোশ্চেনগুলো হয় সেগুলো আপনার যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে যে কোনো জায়গা থেকে। সেখানকার ভাইবায় যারা স্যার স্যাররা থাকবে, ভাইবার অনারেবল অথবা জাজেস যে স্যাররা থাকবে, তারা কিন্তু যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারে। তাই ভাইবা পরীক্ষা দেওয়ার আগে থেকেই আপনাকে একটু ভালো করে প্রস্তুতি নেওয়া লাগবে, কারণ এখানে ওই তো বললাম যে যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারে। তবে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের যারা পরীক্ষা দিয়েছে, এর আগে যারা পরীক্ষা দিয়েছে, চলমান নিয়োগ মাঠে যারা পরীক্ষা দিচ্ছে, তাদের কাছ থেকে ভাইবা যে এক্সপিরিয়েন্সটা, অর্থাৎ তারা যে ভাইবার অভিজ্ঞতা নিয়েছে, সেখান থেকে আজকের এই ক্লাসে আপনাদেরকে একটা ফুল ধারণা দেওয়ার চেষ্টা করব। তো স্বাগতম জানাচ্ছি M F I F এর আজকের এপিসোডে। আজকের এপিসোডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা চাইলে একটু টাইম লাইনে শেয়ার দিয়ে রাখতে পারো অথবা ফ্রেন্ডদেরকে একটু মেনশন দিয়ে রাখো। ভাইবা পরীক্ষায় একটা কমন যে কোশ্চেন সেটা হলো ড্রেসটা কীরকম হবে, অর্থাৎ আপনারা যে ভাইবা পরীক্ষা দিতে যাবেন এই ভাইবা পরীক্ষায় ড্রেসটা কী হবে। দেখুন, বিমান সেনার পদের ভাইবা কিন্তু হয় পরের দিনে, অথবা তারা একটা ডেট দেয়, অর্থাৎ লিখিত পরীক্ষার পরে একটা ডেট দেয়, সেই ডেটে কিন্তু পরীক্ষা হয়। ছেলেদের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হলো যে শার্ট থাকবে সেটা হলো সাদা শার্ট একটা থাকবে, ফুল হাতা সাদা শার্ট, অ্যান্ড হলো যদি কাপড় থাকে অর্থাৎ প্যান্ট থাকে তাহলে একটা হলো নেভি ব্লু প্যান্ট অথবা শুধু কালো রঙের যে প্যান্ট রয়েছে সেই প্যান্টটা পরে যেতে পারেন। দেখুন, অনেকে বলবেন যে ভাইয়া ভাইবার সাথে ড্রেসের কি সম্পর্ক? দেখুন, ভাইবাই আপনাদের যে বিষয়গুলো দেখবে সেটা হলো আপনার একটা পরিপাটি দেখবে, অর্থাৎ আপনি কী ধরনের, অর্থাৎ আপনি মানুষটা কীরকম, আপনি কি শুধু সাধারণ কোনো গেঞ্জি পরে যাচ্ছেন না কী ধরনের আর কি ড্রেসটা পরে যাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু সেখানকার যে স্যাররা থাকবে তারা কিন্তু দেখবে। তো যারা আমার ভাইরা পরীক্ষা দেবেন আপনাদের জন্য আমি যেটা সাজেশন সাজেশন দেবো সেটা হলো অবশ্যই যদি আপনার যদি সাদা শার্ট থাকে তাহলে সাদা শার্ট নেবেন অ্যান্ড হলো কালো প্যান্ট। আর যদি আপনার শু থাকে শু পরতে পারেন, অথবা ইয়া থাকে মানে কেস থাকে সেগুলো পরতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো মেয়েদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হলো আপনি বাইরে যাই পরেন না কোনো থ্রি পিস, অর্থাৎ বাইরে যেটা পরেন অর্থাৎ বোরকা যদি পরেন তাহলে বোরকা পরতে পারেন, তবে ভেতরে গিয়ে সেখানকার দেখবেন যে আপনাদের মতো বড় অফুরা পরীক্ষা নিচ্ছে, সেখানে থ্রি পিস হলেই ভালো হয়। তো এটা আপনারা ফর্মাল ড্রেসটা পরে যাবেন, অর্থাৎ যে ড্রেসগুলো সচরাচর আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারেন, অর্থাৎ আপনারা যে কোনো জায়গায় যদি আর কি যান তখন যে ড্রেসগুলো পরেন সেগুলো ড্রেস পরবেন। আর মেয়েদের ক্ষেত্রে আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো আপনারা বেশি পরিমাণে পরিমাণে মেকআপ করবেন না, কারণ সেখানে যে আপনাদের আপুরা থাকবে তারা তারা দেখবেন যে সেই রকম আর কি মানে স্টাইল করে না। তো এই বিষয়টা একটু ভালো করে দেখবেন, অর্থাৎ বেশি মেকআপ করবেন না, এটা কিন্তু আপনাদের বিষয়, আমি একটু বলে দিলাম আপনাদেরকে। তো এটা হলো যে ড্রেসের বিষয়টা, ড্রেসটা একটু ফর্মাল ড্রেসে যাওয়ার চেষ্টা করবেন। এরপরে আসি আসলে পরীক্ষায় কী কী জিজ্ঞাসা করা হয়, অর্থাৎ পরীক্ষায় আপনার আদব কায়দা কীরকম হবে। প্রথমে যে বিষয়টা বলবো সেটা হলো সালাম। প্রথমে ঢোকার শুরুতেই আপনি হিন্দু মুসলমান যে ধর্মেরই আর কি অনুসারী হন না কেন, প্রথমে একটা সালাম দেবেন, লম্বা চৌড়া একটা সালাম দেবেন। তো সালাম দেওয়ার পর স্যার যখন সালাম নিল তখন স্যার আপনাকে ডাক দেবে অ্যান্ড হলো বসতে দেবে। যে স্যার সালাম দেওয়ার পর স্যার বলবে যে আসো। তো ভিতরে যাওয়ার পর স্যার কিন্তু সচরাচর বলবে বসেন। তো আপনাদেরকে যখন বলবে যে বসেন তখন কিন্তু আপনারা বসে পড়বেন না সাথে সাথে। যখন স্যাররা সালাম দেওয়ার পর স্যাররা যখন বলেন যে সিটে বসো, তখন আপনারা যেটা করবেন সেটা হলো স্যারকে ধন্যবাদ জানাবেন, অর্থাৎ স্যার আপনার সালাম নিল অ্যান্ড স্যার আপনাকে রেসপেক্ট দিয়ে বসতে বললো। তো এই যে সম্মানটুকু করলো, এই জন্য সেখানকার যে ভাইবা স্যাররা থাকবে সেই স্যারদের আর কি অনুমতি, অর্থাৎ স্যারদেরকে একটু আর কি ধন্যবাদ দেবেন যে thanks, thanks sir. অর্থাৎ আপনারা এই এই বাক্যটা উচ্চারণ করবেন। যখন এই thanks বাক্যটা উচ্চারণ করবেন, অর্থাৎ স্যারকে যখন একটু ধন্যবাদ জানাইলেন, তখন কিন্তু স্যারদের মনে আপনার একটা আলাদা জায়গা তৈরি হলো। তো বসার সময় অথ অবশ্যই আপনাদেরকে পরিপাটি হয়ে বসতে হবে, অর্থাৎ সুন্দর মতো বসতে হবে, হেলান দিয়ে বসা যাবে না। যেভাবে আর কি মানে বসা যায় সেই বসাটা একটু আপনারা মেনটেন করবেন, অর্থাৎ হেলান দিয়ে থাকবেন না, শোয়ার মতো হয়ে বসবেন না, টেবিলে হাত রাখবেন না, হাত হাঁটুর হাত হাঁটুর উপর রাখবেন। এটা হলো বসার নিয়ম। অ্যান্ড আপনার যে চোখ থাকবে, চোখ মুখ যা কিছু আছে সব কিন্তু স্যারের দিকে ফোকাস দেবেন, অর্থাৎ সব কিছু স্যারের দিকে দেখবেন দেবেন। এরপরে যখন আপনার হাতে যে কাগজপত্র থাকবে সেই কাগজপত্রগুলো স্যারের দেবেন। আপনার হাতে যে কাগজপত্রগুলো রয়েছে, ফাইল বা এডমিট কার্ড যা রয়েছে সেই কাগজপত্র স্যাররা চাইবে, স্যাররা চাওয়ার পর সেই কাগজপত্র দেবেন। তো এই কাগজপত্র দেওয়ার পর কিন্তু স্যাররা আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে। তো এই প্রশ্নগুলো কী কী ধরনের প্রশ্ন করতে পারে সেই প্রশ্নগুলো যদি আমি আপনাদেরকে একটু বলি, তাহলে আপনার নামটা প্রশ্ন প্রথমে জিজ্ঞাসা করবে, অর্থাৎ আপনার নাম কি, আপনার নাম জিজ্ঞাসা করবে। নাম অনুসারে আপনার কোনো আর কি লোক আছে না কিনা, এটা হলো যে কীরকম, ধরুন আপনার নাম একটা রয়েছে, এই নামে কোনো বিখ্যাত লোক আছে কি না, অথবা আপনার যে জেলা সেই জেলায় আপনার নামে কোনো বিখ্যাত লোক আছে কি না, এইটা একটু আপনারা ভালো করে দেখে যাইয়েন।
এরপরে হলো বিভিন্ন ঐতিহাসিক স্থান, এই স্থানগুলো সম্পর্কে একটু ভালো করে আর কি ধারণা নেবেন। এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, সেটা হলো ইন্ট্রোডিউস your self, অর্থাৎ এটা আপনাকে ইংরেজিতে পরিচয় দেওয়া লাগবে। অনেক সময় দেখা যায় যে আর কি নাম জিজ্ঞাসা করার পর এই যে নিজেকে উপস্থাপন করো, এই যে বাক্যটা, এটা তারা বলে, অর্থাৎ ইন্ট্রোডিউস your self. এটা যখন বলে তখন আপনারা যখন ইংরেজিতে পরিচয় দিলেন, তখন ইংরেজিতে পরিচয় দেওয়ার সময় স্যাররা জিজ্ঞাসা করবে এই যে পরিচয় দিলেন এখানকে, এখানের মধ্যেই স্যাররা বেশ কিছু কোশ্চেন করবে যে আপনি যে এই জেলায় জন্মগ্রহণ করেছেন বা এই স্কুল থেকে আর কি উত্তীর্ণ হয়েছেন, এই স্কুল কত সালে প্রতিষ্ঠিত হয়, এরকম বেশ কিছু কোশ্চেন করবে। এরপর সাধারণ জ্ঞানে কিছু কোশ্চেন করে, অর্থাৎ এই যে উপমহাদেশ, উপসাগর, যে সাগরগুলো রয়েছে এইগুলো একটু ভালো করে আপনারা পড়বেন। এবং বিভিন্ন ধরনের অনুবাদ ধরে, অর্থাৎ আজ শুক্রবার, তাহলে এটা ট্রান্সলেট করেন, ইংরেজিতে ট্রান্সলেট করেন, অথবা আমি বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য হতে চাই, এর ট্রান্সলেশনটা কী হবে। সাধারণত এই যে ফোর নম্বর যে স্টেপটা আছে, অর্থাৎ এই যে ফোর নম্বর, এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো অবশ্যই বিমান বাহিনীর বিমান সেনা পদে আপনাদেরকে করবেই, এটা আপনারা লিখে রাখেন। আমি এমনিতেই বলতেছি না, আমি নিম্ন হলেও পনেরো থেকে বিশ জনের অভিজ্ঞতা নিয়েছি, এই যে ভাই ভাই তারা আর কি যে পরীক্ষা দিয়েছে তাদের অভিজ্ঞতা নিয়ে কিন্তু আমি এই ক্লাসটা আপনাদের জন্য তৈরি করতেছি। আশা করি এই বিষয়টা আপনারা ভালো করে বুঝতে পারছেন। এরপরে একটা কমন যে বিষয়টা সেটা হলো তারা ভাইবা যখন নিল, আপনার এই যে প্রশ্নগুলো করার পর তারা আপনাদেরকে বলবে যে এটা প্রথমের ওই দিকে বলতে পারে অথবা শেষের দিকে বলতে পারে যে তুমি কই থেকে আসছো। এটা যখন বলবে যে তুমি কই থেকে আসছো, তখন আপনারা যেটা করবেন সেটা হলো আপনাদের গ্রামের বাসা কোথায়, আপনারা কোন বাসে চড়ে আসছেন না ট্রেনে চড়ে আসছেন, এগুলো বলতে শুরু করবেন। বাট এগুলো কিন্তু ভাইয়া রং আনসার, এগুলো বলা যাবে না। কারণ আপনি কই থেকে আসছেন, আপনি কিন্তু একটু আগে নিচের তলা থেকে আসছেন, অর্থাৎ নিচ ফ্লোর থেকে এসেছেন অথবা পাশের রুম থেকে এসেছেন। এইটা বলবেন যে আমি পাশের রুম থেকে এসেছি অথবা নিচ থেকে এসেছি, নিচের ফ্লোর থেকে এসেছি। এখানে আরও একটা কোশ্চেন করে, সেটা হলো যে আমরা তোমাকে এই চাকরিটা কেন দেব, যে বাংলাদেশ বিমান বাহিনীর একজন যে আপনি গর্বিত বিমান সেনা হবেন, আসলে এই গর্বিত বিমান সেনা আমরা আপনাকে কেন দেব? এই কোশ্চেনটা যদি করে তাহলে আপনারা একটু একটু আপনাদের মানে যেভাবে আপনারা পারেন সেভাবে একটু গুছিয়ে বলিয়েন। তো সবশেষে যেটা কথা সেটা হলো যে একটা আপনারা সবচেয়ে বেশি আর কি ইয়া করেন সেটা হলো আই কন্ট্যাক্ট, অর্থাৎ আপনার চোখ এইদিকে নড়াচড়া করেন, ওদিকে দেখেন, উপরে কি রয়েছে একটু দেখেন, স্যারের ড্রেসটা কীরকম, এরকম কিন্তু করিয়েন না। ধরুন সেখানকার অফিসার বলো, অর্থাৎ যারা ভাইবার অফিসার থাকে, আর সেখানকার ভাইবার অফিসাররা বলো বা ভাইবার স্যাররা বললো যে পৃথিবীতে মহাসাগর যেগুলো রয়েছে সেই মহাসাগরের নামগুলো বলো, তো আপনারা মহাসাগরের নাম বলতেছেন, আবার বলতেছেন এইটা হইতে পারে, আবার এইটা হইতে পারে, এদিকে আবার স্যারের চোখের দিকে তাকাচ্ছেন না, উপরের দিকে তাকাচ্ছেন, এগুলো করবেন না। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা বিষয় সেটা হলো আঞ্চলিক ভাষা ব্যবহার করবেন না, অর্থাৎ আপনার গ্রামের ভাষাটা ব্যবহার করবেন না, আপনি যেই জায়গা থেকে যাচ্ছেন সেই ভাষাটা ব্যবহার করবেন না। আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন, তাহলে আপনি এখন বাচ্চা না, আপনি একটু বড় হয়েছেন, তাই যে আর কি শিক্ষার শিক্ষায় যে আপনি ভাষাটা পেয়েছেন, অর্থাৎ পড়ালেখার মাধ্যমে যে ভাষাটা পেয়েছেন সেই ভাষাটা এখানে ইউজ করবেন। আশা করি ভাইভা সম্পর্কে আপনাদেরকে একটা ভালো তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভাইভায় বেশি টেনশন নেওয়ার দরকার নাই, ভাইভা পরীক্ষা দেওয়ার সময় অবশ্যই একটু মাথাটা ঠান্ডা রেখে পরীক্ষা দেবেন। ইনশাআল্লাহ বাংলাদেশ বিমান বাহিনীর একজন আপনিও গর্বিত বিমান সেনা হতে যাচ্ছেন।